নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। তো দেখো আকাশটা ভীষণ মেঘ করেছে, আকাশে জল হতেও পারে, জল হওয়ার সংবাদ শুনছি, জল হতে পারে। তো দেখো আমরা মাঠে চলে আসলাম, বাগানের সেই মাঠটায়। উচ্ছে গাছে ভীষণ পোকা লেগে গেছে, তাই তেল দিচ্ছে দাদা। দেখো আমি তুলে দিচ্ছি টোকা, তেল দেওয়া হয়েছে এতে। দেখো ভীষণ পোকা লেগে গেছে গাছে। হ্যাঁ হ্যাঁ, মাটিও শুকিয়ে গেছে। জল যদি হয় তাহলে ভালো, না হয় জল দিতে হবে উচ্ছে খেতে। এই দেখো উচ্ছে ঝুলছে গাছে। এই দেখো উচ্ছে ঝুলছে, জালি পড়েছে ঝুলছে। এত পোকা লেগেছে, জালি সব নষ্ট করে দিচ্ছে উচ্ছে গাছে, তাই জন্য দাদা তেল দিতে এসেছে। তোমার গেঞ্জিটা ছেঁড়া দেখা যাচ্ছে, ওইটা পরে তেল দেয়, তেল দিতে দিতে কাঁধের দিকে ছিঁড়ে গেছে একদম। দেখো কি পরিস্থিতি, দেখো দেখে না বন্ধুরা। এইটা দশ লিটারের ড্রাম, দশ লিটারের ড্রামে তেল ভরে তেল দিচ্ছে, আর পিছনে ছেঁড়া গেঞ্জি। চাষা লোকেদের দেখো, বীজ তেলের বিরাট গন্ধ, বিশাল গন্ধ।
এখানে অনেকগুলো আম গাছ আছে, তা আম গাছে আম হয়নি এবার। এই একটা আম গাছ দেখছো এখানে, এতেও আম নেই। তারপর ওই একটা আম গাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, ওই একটা আম গাছ আছে, এটা বড় আম বাগান, তা একটা গাছেও আম নেই। এবছর আম খুব কম, আমের ভাগ খুব কম। আমার গায়ে উড়ে আসবে না তো? ভীষণ পোকা লেগেছে, ভীষণ পোকা লেগেছে। আর এখন একটু উচ্ছের দাম আছে, যদি পোকা নষ্ট করে দেয় তাই তেল দিতে আসলো। আর আকাশে মেঘ হয়েছে, যদি বৃষ্টি হয় তো দিতে পারবে না। দেখো কীরকম করে দিচ্ছে। আগের দিন দেখেছিলাম তখন সবে ছোট ছোট মাচান দেওয়া হয়েছিল, ঘাস ছিল খুব, সেদিকে নিংড়োচ্ছিলাম। আর আজকে গাছ এরকম বড় বড় হয়ে গেছে, গাছে উচ্চও ধরে ধরেছে। আর দেখো পাশে সব কলা বাগান লাগানো আছে। ওই একটা কলার মোচা, কি সুন্দর মোচা দেখেছ? চিংড়ি মাছ দিয়ে খেতে হবে ওই কলার মোচাটা। এখনও দু চার দিন পরে কাটা যাবে মোচাটা, আর দুই একদিন পরে কেটে নিয়ে যাব, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে নেবো। ভীষণ গন্ধ বেরোচ্ছে তেলের।
শুনতে পাচ্ছি ভীষণ ঝড় বৃষ্টি হবে নাকি, কি জানি ঝড় বৃষ্টি হলে মাচানের কি হয়, উচ্ছে গাছ টাছ কী হয় কিছু বলা যাচ্ছে না। মাচান যদি উচ্ছে ঝড় বৃষ্টি যদি হয় তাহলে যে যদি নষ্ট হয়ে যায় ফসলটা, তাহলে কি বলো হবে বলো তো। এখন দেখা যাক, বৃষ্টি হোক কিন্তু ঝড় যেন না হয়, এটাই চাচ্ছি চাষি লোকেরা। যে জল হয় হোক, ঝড়টা যেন না হয়। ওখানে লঙ্কা খেতে আছে, আবার লঙ্কা খেতে তেল দিতে গেছে দাদা। লঙ্কা চারা বসানি আছে ওই উপরের জমিটায়, লঙ্কায় তেল দিচ্ছে। দেখো ঘোষর বাগান, ভীষণ বড় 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 নারকেল গাছ। বিকালের আকাশটা কি সুন্দর লাগছে, মেঘ মেঘ হয়েছে। অতিরিক্ত গরমের মধ্যে মেঘ হয়েছে, একটু হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। ওখানে লঙ্কার চারা আছে, তাই দাদা তেল দিচ্ছে লঙ্কার চারাতে। তার দেখিয়ে দিলাম উচ্ছে গাছ বড় হয়ে গেছে, উচ্ছে গাছে ধর উচ্ছে গাছে ধরেছে। তো বেশি বড় করলাম না ভিডিওটা, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, দেখে আমার পাশে থেকো বন্ধুরা। তো আজকের মতন টাটা।